বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
এই, তোমার মা কাকে বিয়ে করেছে?
কেন, আমার বাবাকে।
আর তোমার বাবা?
আমার মাকে।
ও, এই ব্যাপার। তার মানে তোমার মা বাবা নিজেদের মধ্যে বিয়ে করেছে।
হ্যাঁ।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস করে, এই তোরা আসিস করে।
ছাড়ো তুমি, আমার বাপ মা আমার গায়ে কোনোদিন হাত তোলে না, তুমি তোলার কিডা?
আমি হাত তোলার কিটা দেখবি তুই?
মর্দাঙ্গির সময় খালি হাতে ওঠে, অন্য কিছু ওঠে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বলো কি ইম্পর্টেন্ট কথা বলবা বলে?
জবরদস্তি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিছে।
তা তুমি বলো যে তুমি এই বিয়েতে রাজি না।
আমি কইছিলাম আমার কথা কেউ শুনবে না।
এই বয়সে সংসারের এত জ্বালা সহ্য করতে পারবা?
আমার ঠাকুমা কইছে প্রথমে একটু জ্বালাপোড়া করবে, তারপরের থেকে মজা লাগবে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
পৃথিবীর সব থেকে সুন্দর মহিলাকে?
তুমি।
আর পৃথিবীর সব থেকে খারাপ ছেলে?
আমার ভাই।
আর পৃথিবীর সব থেকে ভালো ছেলে?
কেন, তোমার ভাই।
আর পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে?
আমার বোন।
আর পৃথিবীর সব থেকে ভালো মেয়ে?
কেন, তোমার বোন।
আর পৃথিবীর সব থেকে খারাপ বাবা মা?
আমার বাবা মা।
আর পৃথিবীর সব থেকে ভালো বাবা মা?
তোমার বাবা মা।
পৃথিবীর সব থেকে খারাপ পুরুষ কে?
আমি আমি আমি।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে।
মনে যেন থাকে। আয়, উঠে আয়।
এই স্নেহাই, দেখো শিবুদার বউ ফোন করছে।
স্পিকারে দাও। হ্যাঁ বৌদি, বলো।
হ্যালো স্নেহা, বলছি দেবাশিস বাড়িতে আছে গো? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওকে একটু পাঠিয়ে দাও না।
পাঠিয়ে দিতাম বৌদি, কিন্তু ও তো বাড়িতে নেই, বাজারে গেছে।
স্নেহা, আমি বাজার থেকে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই, আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
আরে ভাই, কোথায় যাচ্ছ?
আর বলো না, মুরগি ডিম পারে না বলে ডাক্তারখানায় গেছিলাম। দাদু ফোন করে বলে কি দাদুরও পাতলা পায়খানা হয়েছে, তাই ও দুটো ওষুধই নিয়ে আইছি। বাড়ি এনে মুরগির ওষুধ দাদুরে খাওয়াইছি, দাদুর ওষুধ মুরগিরে খাওয়াইছি, তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আছে।
তারপরে কি হয়েছে?
আরে দাদু ডিম পারে আর মুরগি বিড়ি টানে।
এই শোনো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ।
ঠিক আছে, ব্রেকআপ করছো করো, কিন্তু তোমার সাথে আমার ওই রুমে যে ভিডিও আছে ওগুলো আমি সব ইউটিউব ফেসবুকে আপলোড করে দেবো।
করো করো, সবাই দেখুক তোমার বান্টু এইটুকু।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আরে টেলার্সের বৌদি এখনই ফোন করছে, কিভাবে যে ধরি, হাতে জল। আরে শুনছো?
হ্যাঁ।
এদিকে আসো তো।
কেইছে?
ফোনটা ধরো।
কে ফোন করেছে?
টেলার্সের বৌদি ফোন করেছে।
ও, কি বলবো?
জিজ্ঞাসা করতো উপরে ব্লাউজ করতে কত নেবে আর নিচে লেহেঙ্গা করতে কত নেবে।
হ্যাঁ, উপরে করতে কত নেবা, নিচে করতে কত নেবা?
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
তুমি আমার উপরে রাগ করেছো?
হ্যাঁ।
সরি। আমাকে বলো তুমি।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবে না, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল, গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ এসেছে?
কাজ সারা জীবন হবে।
দেখ ভাই, জুয়া খেলিস না, জুয়া খেলা বাদ দিয়ে দে। আমি তোর একটা কথা বুঝাই শোন, আজ তুই জুয়া খেলবি, কাল তুই হেরে যাবি, আবার পরের দিন জুয়া খেলবি, লাভ করবি, আবার তুই হেরে যাবি, আবার লাভ করবি, আবার তুই হেরে যাবি, এভাবেই চলতে থাকবে। বুঝলি কিছু?
হ্যাঁ বুঝলাম।
কি বুঝলি?
এই যে জুয়া প্রতিদিন খেলা যাবে না, একদিন পর পর খেলতে হবে।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতিছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
এই টুম্পা, আমার 1000 টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো 1000 টাকা না, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই 800 টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি 200 দাও।
মানে কি, কিসের 200?
তোমার না 1000 টাকা হারাইছে, এখানে তো 800 টাকা, বাকি 200 দিবা না?
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তিটা শুধু বরের মাথা খেয়ে।